দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি বৃদ্ধি ও বিকাশ এই দুটো বিষয় অনেকের কনসেপ্ট ক্লিয়ার নেই বা এই দুটো বিষয় গুলিয়ে ফেলে, দুটাকে একই মনে করে। তো এই দুটো বিষয় কি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো কনসেপ্ট ক্লিয়ার করে দেবো। আমি এই যে বিষয়টা পড়ছি, এখানে আমি যে মুখে কি বলছি আপনি অবশ্যই আমার কথাটা খুব মনোযোগ সহকারে শুনুন এবং তা আপনি চাইলে এটা আপনি নিজেও বুঝে পড়তে পারেন। তো আমি কি বলছি খুব মনোযোগ সহকারে বিষয়টা পড়ুন, মানে শুনুন আপনি, তাহলে আপনার বৃদ্ধি ও বিকাশের বিষয়টা পুরোপুরি মানে আপনার কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। বৃদ্ধি ও বিকাশের মধ্যে কি পার্থক্য আছে আপনি তাইলেই বুঝতে পারবেন। তো দেখুন, বৃদ্ধির ধারণাটা আপনাকে প্রথম দিচ্ছি। এখানে কি বলছে যে বৃদ্ধি বলতে আমরা সাধারণভাবে দৈহিক আচরণগত পরিবর্তনকে বুঝি। অর্থাৎ এই অর্থে বৃদ্ধি এক ধরনের জৈবিক পরিণমন, কারণ জীবনের ধর্ম হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত হওয়া। মনোবিদরা বৃদ্ধি বলতে শুধুমাত্র আকার আয়তনের পরিবর্তনকে বোঝায়। আবার এই বৃদ্ধির ফলে মানুষের শারীরিক ও মানসিক পরিবর্তন ঘটে, যদিও এই পরিবর্তন ঘটে প্রাণীর আপন বৈশিষ্ট্যের দ্বারা, যা প্রাণী পেয়ে থাকে নিজের পূর্বপুরুষের কাছ থেকে। সুতরাং বৃদ্ধি বোঝায় বিকাশের ক্ষমতা। অতএব বৃদ্ধি হলো একটি সুনির্দিষ্ট লক্ষ্যে শিশুর বিকশিত হওয়ার প্রতিক্রিয়া। আর এই নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য শিশুর সম্মিলিত প্রচেষ্টা হলো বৃদ্ধি। বৃদ্ধি বলতে বোঝায় পরিমাণগতভাবে আকারের পরিবর্তন, যার মধ্যে অন্তর্ভুক্ত হলো উচ্চতা, ওজন, আয়তন, অভ্যন্তরীণ যন্ত্রসমূহ ইত্যাদি। শিশুর বয়সের সঙ্গে সঙ্গে অতি শৈশবকালীন মেদ, চুল, দাঁত ইত্যাদি থাকে না। পরবর্তীতে নতুন বৈশিষ্ট্য যেমন মুখমণ্ডলে দাড়ি, গোঁফ ইত্যাদি দেখা যায়। উপযুক্ত পরিণমন ঘটলে দ্বিতীয়বার দাঁত, প্রাথমিক এবং গৌণ লিঙ্গগত বৈশিষ্ট্য ইত্যাদি দেখা যায়। একইভাবে ব্যক্তির সব দিকেই পরিবর্তন দেখা যায়। শৈশব ও বাল্যকালে দেহের উচ্চতা এবং ওজন ক্রমশ অধিক হয় এবং পেশিগুলি সবল হয়। এই ধরনের পরিবর্তনকে বৃদ্ধি বলে। এরপরে কি বলছে বিষয়টা আমরা একটু পড়ি, যে এখানে উল্লেখ্য শিশু ও মনস্তত্ত্ব বৃদ্ধির ধারণা শুধুমাত্র আকার ও আয়তনের বেড়ে ওঠা নয়, পরিণমনও এর অন্তর্ভুক্ত। পরিণমন হলো কোনো কিছুর করার উপযুক্ত স্তরের উপনীত হওয়া, যেমন হাঁটার জন্য পায়ের মাংসপেশিগুলি উপযুক্ত পরিমাণে পুষ্ট হওয়া প্রয়োজন। বর্তমানে বৃদ্ধিকে আরও বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা করা হয়েছে। বৃদ্ধি হলো ধারাবাহিকভাবে অগ্রগতিমূলক পরিবর্তন। অগ্রগতিমূলক পরিবর্তন বলতে বোঝায় পরিবর্তনের নির্দিষ্ট দিক ও অভিমুখ আছে। এই অভিমুখ হলো এগিয়ে যাওয়া, পিছিয়ে যাওয়া নয়। ধারাবাহিকতার অর্থ হলো পরিবর্তনগুলির মধ্যে নির্দিষ্ট সম্পর্ক বিদ্যমান। তো দর্শকবিন্দু, আমরা এখান থেকে যতটুকু বুঝতে পারলাম যে বৃদ্ধি হলো দেহের আকার, আয়তন, ওজন ইত্যাদি মানে বৃদ্ধি পাওয়াকে, ঠিক আছে। তো অবশ্যই এখান থেকে পড়ে আপনারা বৃদ্ধির ধারণাটা অবশ্যই আপনাদের বোঝাতে পেরেছি বা কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে যে বৃদ্ধি আসলে কি, ঠিক আছে। দেহের আয়তন, ওজন বেড়ে যাওয়াকে সংক্ষেপে বৃদ্ধি বলে। এরপর আমরা বিকাশটা কি একটু পড়ে নেব। অবশ্যই বৃদ্ধি কি বলতে মানে বোঝাতে চাইছে আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর আমরা বিকাশের ধারণাটা দেখব, ঠিক আছে। দেখুন বন্ধু, বিষয়টা হচ্ছে যে কোনো বিষয় আগে ধারণাটাকে আপনাকে ক্লিয়ার করে নিতে হবে। বৃদ্ধি কি বলছে, বিকাশ কি বলতে চাইছে, এই বিষয়গুলো আপনার যদি ক্লিয়ার থাকে, ওখান থেকে যেমনই প্রশ্ন দেখ, যেমনই এমসিকিউ প্রশ্ন আসুক, আপনার করতে কিন্তু সুবিধা হবে, ঠিক আছে। তো এরপরে আমরা বিকাশের ধারণাটা একটু দিয়ে দেখে নেব। বিকাশ কি বলছে দেখি। বিকাশ বলছে যে বিকাশ বলতে শিশুর গুণগত পরিবর্তনকে বোঝায়। শিশুর একটা গুণগত পরিবর্তনকে বোঝায় যা বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে চলে। বিকাশ হলো নিয়ম অনুযায়ী সুষম এবং ক্রমোন্নত পরিবর্তন। ক্রমোন্নত বলতে বোঝায় ইতিবাচক একমুখী পরিবর্তন, অর্থাৎ সর্বদাই এগিয়ে যাওয়া, পিছিয়ে যাওয়া নয়। নিয়মমতো এবং সুষম বলতে বোঝায় যা আগের থেকে নির্দিষ্ট এবং নিয়ম অনুযায়ী ঘটে। বিকাশগত পরিবর্তন জন্ম থেকে আমৃত্যু হয়। তাহলে বিকাশ হচ্ছে জন্ম থেকে আমৃত্যু পর্যন্ত হয়, ঠিক আছে। কিন্তু বৃদ্ধি কিন্তু একটা নির্দিষ্ট তরফ দিয়ে বৃদ্ধি ঘটে, মানুষের একটা নির্দিষ্ট তরফ দিয়ে বৃদ্ধি হয়, কিন্তু বিকাশ হচ্ছে জন্ম থেকে আমৃত্যু পর্যন্ত হয়। সবশেষে বলা যায় যে বিকাশ হলো ব্যক্তির কাঠামোগত এবং কর্ম সম্পাদনমূলক পরিবর্তন, যার কারণ হলো শিশু এবং তার পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়া, ঠিক আছে। তাহলে যার কারণ এখানে কি বলেছে যে শিশু এবং তার পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়া। এরপরে বৃদ্ধির বিকাশের বিষয়টা আরও কি বলেছে একটু দেখে নিই। বিকাশগত পরিবর্তন শিশুর আচরণের মধ্যে প্রকাশ পায়।
তারপরে এখানে দুজন মনোবিজ্ঞান বলেছেন যে ব্যক্তির কর্ম সম্পাদনের উৎকর্ষতার ক্রমশ উন্নত করার জন্য ব্যক্তির মধ্যে যে ক্ষমতার আবির্ভাব এবং সম্প্রসারণ ঘটে তাকে বিকাশ বলে। ঠিক আছে, এরপর আমরা আরও বিষয়টা ভালো করে দেখে নেব কি বলতে চাইছে বিকাশ। দেখো এখানে কি বলছে, বিকাশ বলতে আমরা দৈহিক বৈশিষ্ট্যের সঙ্গে সঙ্গে অন্যান্য বৈশিষ্ট্যগুলির গুণগত পরিবর্তনকে বুঝি। এখানে কি বলছে, বিকাশ বলতে আমরা দৈহিক বৈশিষ্ট্যের সঙ্গে সঙ্গে অন্যান্য বৈশিষ্ট্যগুলির গুণগত পরিবর্তনকে বুঝি। বৃদ্ধি এবং বিকাশ এই দুটি শব্দের দ্বারা সাধারণভাবে একই প্রক্রিয়াকে বোঝালেও শিক্ষা মনোবিজ্ঞানে এই দুটি প্রক্রিয়া পৃথক রূপে গণ্য করা হয়। বিকাশ প্রক্রিয়াটি একটি গুরুত্বপূর্ণ অংশ হলো পরিবেশের সঙ্গে সার্থক অভিযোজন। হারলক বলেছেন, বিকাশ হলো সারা জীবনব্যাপী প্রক্রিয়া যার সঙ্গে পরিণমন ও অভিজ্ঞতা যুক্ত থাকে। সুতরাং বিকাশ হলো ব্যক্তির জীবনব্যাপী ধারাবাহিক প্রক্রিয়া যার শুরু হয় সর্বপ্রথম মাতৃগর্ভে এবং তার সমাপ্তি ঘটে মৃত্যুর সঙ্গে। তাই বিকাশকে আমরা দ্বিমুখী প্রক্রিয়া রূপে গণ্য করে থাকি। তার একদিকে থাকে ব্যক্তি জীবনের বিকাশ সাধন, অপরদিকে সমাজ জীবনের কল্যাণ সাধন। বিকাশ সম্পর্কে কিছু অভিমত এখানে উল্লেখ করা হলো। তো দর্শকবিন্দু, এখান থেকে আপনাদের অবশ্যই বৃদ্ধি কী এবং বিকাশ কী এই দুটো আপনাদের অবশ্যই এলোমেলো হবে না। এই দুটো কি বোঝাতে চাইছে এখান থেকে আপনাদের অনেকটাই কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। আরও আপনি বই থেকে বিষয়টা পড়ে বুঝে নেবেন। তো এখানে বৃদ্ধি এবং বিকাশ আসলে কি? বৃদ্ধি হচ্ছে, যেটা সংক্ষেপে বলা যায় যে বৃদ্ধি হচ্ছে দেহের ওজন আয়তন বেড়ে যাওয়াকে বৃদ্ধি বলে। বিকাশ হচ্ছে দেহে মানে বিকাশ বলতে আমরা দৈহিক বৈশিষ্ট্যের সঙ্গে সঙ্গে অন্যান্য বৈশিষ্ট্যগুলির কি গুণগত পরিবর্তনকে বুঝি। ঠিক আছে, তো এই ছিল আজকের আপডেট। অবশ্যই আপডেটটা ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।